ইয়ে কি সুন্দর সাইকেল, এই সাইকেলটা এখন আমি চালাবো। ইয়ে তুই কি করছিস? এই তো ভাই, আমি সাইকেল চালাচ্ছি।
আমাকে একটু দিবি, আমি চালাবো।
তুই এই সাইকেলটা চালাতে পারবি না, ভাগ এখান থেকে।
এই রিক, কি হলো, কাঁদছিস কেন তুই?
আমাকে সাইকেল চালাতে দিচ্ছে না।
কি দিদি তোকে সাইকেল চালাতে দিচ্ছে না?
না
এই মিষ্টু, সাইকেল চালাতে দিচ্ছিস না কেন ভাইকে?
না, আমি ভাইকে সাইকেল চালাতে দেবো না, এটা তো আমার সাইকেল, ও পারবে না, এটা অনেক বড়।
আরে একটু দে, শিখে নেবে, একটু দে।
বলছি না দেবো না, তুমি দাও, আমি দেবো না।
তুই দিবি না তো? না দে রিক, কাঁদিস না, এই নে তোর সাইকেল, নে নে নে, তোর জন্য আমি ছোট সাইকেল এনে রেখে দিয়েছি।
ওয়াও,
এই দেখ দিদা, আমারও ছোট সাইকেল।
ভাই ভাই চল আমরা একসাথে সাইকেল চালাই।
তুই আমাকে দিস না, ভাগ এখান থেকে।
না রিক, এরকম করতে নেই, দিদি না একসঙ্গে সাইকেল চালাও, চালাও চালাও। দুই ভাই বোনে দেখো কিভাবে সাইকেল চালাচ্ছি।
যাই আমি এই বেলুনটা ফুলিয়ে খেলা করি। এ বাবা, আমার বেলুনটা নিয়ে নিল, তাতে কি হয়েছে? আমি এই বেলুনটা ফুলিয়ে খেলা করি। এ বাবা, এই বেলুনটাও নিয়ে নিল।
এই দিদি, তুই কাঁদছিস কেন?
ভাই ভাই দেখ না, আমার কাছে দুটো বেলুন ছিল, সেই দুটো বেলুন সব নিয়ে নিয়েছে।
তুই কাঁদিস না, এইরকম তোর জন্য এক প্যাকেট বেলুন নিয়ে এসেছি।
ওয়াও, এক প্যাকেট বেলুন। আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো, আমার সোনা ভাই, ভালো ভাই।
কিরে এইখানে কি নিচ্ছিস?
কি মালা নেব?
মালা নিবি? এগুলো তো ছাপড়ি মালা বলে এগুলোকে।
একদম কথা ঠিক কথা বলেছো।
শেষ পর্যন্ত তোরা ছাপড়ি মালা নিবি।
আরে নেব না, এমনি বললাম।
দেখো বন্ধুরা, মিষ্টু আর টুলুর কি অবস্থা। এগুলো সব ছাপড়ি মালা, ছাপড়ি, ছাপড়িরা পরে।
তাও ওটা ঠিক আছে, বাটারফ্লাই তাও ঠিক আছে।
মিষ্টু আর টুলু দুই বোনে ছাপড়ি মালা নিচ্ছে। দেখো দেখো, নেবে নেবে, সব এগুলো ছাপড়িরা পরে।
আরে নেব না, এই দেখো বাটারফ্লাই মালা নেব।
দেখো
যা নেবেন এক দাম এক দর, 60 টাকা।
এখান থেকে একটাও না।
একটাও নিবি না এটা?
দাদা দিদি, দয়া করে দামাদামি করবেন না, আমরা আপনাদের সাধ্য মতো মূল্য ধার্য করেছি।
আরে এগুলো নিতে হবে না।
আমি জাম্পিং উঠবো, চলো। ওরে বাবারে, ওরে বাবারে, বাঁচাও বাঁচাও, ওরে বাবারে, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবারে।
চলো বন্ধুরা, মিষ্টুকে দেখাই মিষ্টু আজকে কি করছে। ওই দেখতে পাচ্ছ মিষ্টু কি সেজে দাঁড়িয়ে আছে। চলো এবার মুখটা দেখাই তোমাদের। এই মিষ্টু তাকা, এই তুই এটা কি সেজেছিস?
কি এ বাবা, তুমি ভিডিও করছো কেন?
তা ভিডিও করবো না, বন্ধুদের দেখাবো না তুই কি করছিস?
আমি একটু ভূত সেজে খেলা করছি, তুমি ভিডিও করছো কেন?
এটা ভূত বলে এটাকে?
এই দেখো আমি মঞ্জুলিকা সেজেছি।
এটা তো তুই বউ সেজেছিস, ওই তো শাঁখা পরেছিস, তারপর আমার মালা পরেছিস। দেখি কি কি পরেছিস, হাতটা দেখি, হাতটা দিবি তো?
আমি একটু তোমার মতো, এই যে আমি তোমার মতো সেজেছি।
দেখো গাইস, তোমরাই দেখো, এটা তো নকলি শাঁখা,
হ্যাঁ, ওই যে আমি দুর্গা সেজেছিলাম যে নকলি শাখাটা দিয়ে।
চুরি চুরি।
হ্যাঁ, ওটা ওটা প্লাস্টিকের।
তো বন্ধুরা তোমরাই বলো মিষ্টুকে কেমন লাগছে।
শুধু যে
একটু কেন্দ্রে দেখা তো। এই মিষ্টু, কোথায় এসছিস? মেলায় এসছিস? কোথায় এসছিস? মেলায়।
মা, মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো গাঁদা ফুলের গাছ।
ও মা, তাই?
হ্যাঁ।
মা, মা, আমার একটা গাঁদা ফুলের গাছ দেবে গো?
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, এখান থেকে কোনটা নিবি নিয়ে নে।
ঠিক আছে, আমি বড়টা নেব।
ঠিক আছে।
মা, মা, আমার আরেকটা গাছ দেবে গো?
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে এখান থেকে। আর একটা আছে, চাইবি না, আমি গাছ লাগাবো।
ও মা, ও মা, ওই গাছটা আমাকে দিয়ে দাও।
যতই গাঁদা ফুলের গাছ দিচ্ছি ততই চাই, পোষাচ্ছে আর না। মনে হয় তোর বাবা গাঁদা ফুলের দোকান খুলে নিয়ে বসেছে। হ্যাঁ, ভাগ এখান থেকে।